যে যেই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহর নাম নেওয়াইলেন সেই জায়গার মধ্যে মোহাম্মদ রাসুল্লাহ জীবনাইলে আমিনা আল্লাহ বললেন্লা ও মায়া নবীজি আল্লাহর গোটা সৃষ্টি জগৎ কুল কায়নাত খুজাইলাম পৃথিবীর পূৰ্বতে পশ্চিম উত্তৰ হতে দক্ষিণ আর সু নল্লয়া হাবি বল্লহ আল্লাহৰ গোটা কুলাল আকাশ জবিন চন্দ্র সূৰ্য ব্ৰহ্ম তানপথনো যা কিছু আছে তামাম কিছুকে খুজাইলাম ইয়াৰ আচুল আল্লাহ ইয়া হবি বল্লাহ নু মিজি গো দুনিয়াতে আপনার নাম দুনিয়াতে কি আকাশে গেলাম প্রথম আকাশে আপনার নাম প্রথম আকাশ থেকে নিয়ে আ আকাশ পর্যন্ত আপনার নাম আর সে মো আল্লাহ আপনার নাম লা মাকাম আপনার নাম সিদ্রাদুল মুংতাহায় আপনার নাম আর শাহজীন পর্যন্ত আল্লাহর আরও শের গায়ে এ হালা ইলাহ ইন মহাম্মদুর রসূলুল্লাহ যেই জায়গায় আল্লাহর জিকির সেই জায়গায় মাহাম্মদের জিকির কে যিনি জালি করে দিলেন আওয়াজ করে বলো

হে সৃষ্টির রহস্য তোমার সৌন্দর্যের প্রশংসা কর আমাদের জন্য সৌন্দর্যের অলঙ্কার বলি সুহান হাসান বিন সাবিদি আল্লাহ লুকিয়া ছিলেন যিনি ছিলেন শাহুর রাসুল যিনি আল্লাহ নবীজির শাহে তারিফের আলোচনা করতেন

ইয়ারা শুনুন লয়া আপনার প্রশংসা যে কেউ করতে পারবে না আপনার প্রশংসা যে কেউ করতে পারবে না যার বাগ্যে আপনার প্রশংসা লেখা আছে ওই মানুষ আপনার প্রশংসা কেউ করতে পারবে না এবং এটি আমাদের জন্য সব চাইতে বড় সৌভাগ্য মণি

সুন্দর কোন শিশু কোনো নারী কোনো দিন জন্মদে নি আৰু দেবে ওলা পৰিছে বাহান আল্লাহ খলিৎ তুমুবাৰ ৰউ নিং কুল্লিয়াই নি কান্না কাকা হাসান বিন শাহ বিগদছেন কে ৰাসুল আপনি সৃষ্টি হয়েছেন তাম পাপ থেকে আল্লাহ রব্বুল আলীন আপনার পবিত্র করিয়া সৃষ্টি করেছেন কান্নিত আপনি যেন সৃষ্টি হয়েছেন আপনার ইচ্ছা মতে আল্লাহ রাব্বুল আলামিন আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ সয়নে সপনে আসিয়েন কোন বিগ সয়নে সপনে আসিয়েন সয়নে সপনে বিজির দরকার আছে না নাই হ্যাঁ একটু মহব্বত পড়ি সয়নে সপনে আসিয়ে অনুবি গো সয়নে সপনে আসিয়ে শয়নে সপনে আসি এ নন বি গো শয়নে সপনে এন সবাই মহব্বতে স্বয়নে সপনে আসিয়ে নন বি গো নে সপনে আসিয়ে আপনারই নুরানি কদম চুমু খেতে চায় এ অধম আপনার নুরানি কদ কদম নুরানি কদম চুমু খেতে চাই এ অধম এই অধম কেন শীত করি

কত সুন্দর আমার নবীজির তাজিমে আলোচনা করতে সাহাবিরা সব সময় বলতেন ইয়া রাসূল আমার মা বাবা আপনার শানে কুরবান ইয়া রাসূল সাহাবিরা কি নবীজিকে চাইলে নাম ধরে ডাকতে পারতেন না পারতেন কি পারতেন না হযরতে সিদ্দিক আকবর হযরতে জিন্নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এবং সবচাইতে বৃদ্ধ সাবি ছিলেন বয়স্ক সাভি ছিলেন হযরতের সালমান ফার্সিদাদিয়া লাওতালান লাও যার বয়স একশোরে উপরে ছিল সেই সাবি পর্যন্ত আমার নবীর তাজিমে কত সুন্দর আলোচনা করতেন যে বসিয়া মতো তুলনা মানুষ সামনে আমার তুলনা করে এরকম বাংলাদেশে আসে না যে সাহবাইকে আমরা আমার নবীর তাজিমে কত সুন্দর আলোচনা করতেছেন খুলিতা মুবাররা উমিংকা

রব্বুল আলামিন মুছন করিয়া পবিত্র বানায়া আল্লাহ আপনারে দুনিয়া জমিনে পাঠাইছেন পুরি আল্লাহ আর স্টেজে বসিয়া আমার নবীজিরে বলে নবীজির নাকি গুনাহ ছিল পড়ি না উযুবিল্লাহ এরকম বাটপার এরকম দালাল মুলবিদেরকে জানিয়ে দিতে চাই আল্লাহর হাবিবের শানে যদি কোনো দালাল কোনো পশু যদি বেয়াদবি করে আমার বাবাকে গালি দিলে আমি সহ্য করতে পারবো আমাকে গালি দিলে সহ্য করতে পারবো আমার আত্মীয় স্বজন আমার দুস্তাহবাব সবাইকে গালি দিলে আমি সহ্য করতে পারবো কিন্তু মস্তফা কামলি ওয়ালারা কাশচুম্বি মর্যাদায় যদি কোনো দালাল মুলবি বেয়াদবি করে আহলে সুন্নাতুয়াল জামাতের মানুষরা সেটা সহ্য করতে পারবে না কথা বলেন ঠিক কিনা পর্যন্ত করেছেন আরে আমার নবী যদি কোনো গাছের নিচে গিয়া বসতেন ওই গাছটা আরেক গাছকে দেখে বলতো দেখে যা

আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী dire কত সম্মানী ভাবে ডেকে যান ইসারে আল্লাহ নাম দরিয়া ডেকেছেন মুসা রে আল্লাহ নাম দরিয়া ডেকেছেন ইব্রাহিম রে আল্লাহ নাম দরিয়া ডেকেছেন জাকারিয়া রে আল্লাহ নাম দরিয়া ডেকেছেন আদম রে আল্লাহ নাম দরিয়া ডেকেছেন কিন্তু মুহাম্মদুর সুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসসালাম কে আমার আল্লাহ সম্মানের উচ্চ মর্যাদা এনে পৌঁছেয়া

মানুষদেরকে না মস্তভা থেকে দূরে রাখতে মস্তভা তাজিমের আলোচনা থেকে দূরে রাখতে আমি আজকের এই হবিগঞ্জ থেকে জানিয়ে দিতে চাই যতদিন পর্যন্ত পৃথিবীর কোনায় কোনায় আলেস উল্লাতু আল জামাতের একটা অনুসারী বেঁচে থাকবে ততদিন পর্যন্ত পৃথিবীর জমিনে রসুলুল্লাহর তাজিমের আলোচনা চলবে কিয়াম চলবে জুলুস চলবে আল্লাহর রসুল চলবে আল্লাহ স্লোগান চলবে কথা বলেন ঠিক কিনা বলেন